হাওড়া মার্কেট ভাঙার পর রবিবার বাজার এলাকা পরিদর্শনে যান আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। ভাঙনের ফলে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে তাঁদের সমস্যা ও দাবি দাওয়া শোনেন তিনি। বাজার চত্বরে ঘুরে বর্তমান পরিস্থিতি সরেজমিনে খতিয়ে দেখার পাশাপাশি প্রকৃত ও বৈধ লাইসেন্সধারী দোকানদারদের জন্য এক মাসের মধ্যেই নতুন করে দোকানঘর নির্মাণ করে দেওয়ার পুর নিগমের প্রতিবদ্ধতার কথা জানিয়েছেন মেয়র দীপক মজুমদার। হাওড়া মার্কেটে বহু পরিবার তাদের জীবিকা নির্বাহ করে। ভাঙনের ফলে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের পুনর্বাসনের দিকটি খতিয়ে দেখছে পুর নিগম। লাইসেন্স যাচাই প্রক্রিয়া দ্রুত সম্পূর্ণ করে নির্মাণ কাজ শুরু করা হবে, যাতে বৈধ ব্যবসায়ীরা আবার ফিরতে পারেন তাদের স্বাভাবিকভাবে পেশায়।
মধ্যে আমরা চেষ্টা করবো তারা যাতে পুনরায় ব্যবসা করতে পারেন। আর আমি বলবো যে পুনর্বাসনের বিষয়টা আমরা আগরতলা পৌর নিগম বা আমাদের সরকার, বিশেষ করে ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব সরকার, সবসময় যখনই আমরা এ ধরনের প্রকল্প ঘোষণা করি তখনই আমরা পুনর্বাসন করা, কিন্তু যাদেরকে যারা আমাদের সহযোগিতা করবে, যারা কোনো রাজনৈতিক দলের হয়ে বা কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানে কাজ করবে তাদেরকে আমরা কোনো সুযোগ দেবো না। এমনিতেই এটা এটা পরিষ্কার যে যারাই শহরে বিভিন্ন প্রান্তে বসেন তারা গরিব হলেও তারা বেআইনিভাবে মানুষের স্বাভাবিক জীবনযাত্রাকে অচল করে তারা কিন্তু দখল করে রেখেছেন। কাজে সেই দিকটা এটা ক্লিয়ার যে তারা বেআইনিভাবে বসেছেন। এখন বেআইনি লোককে আইনি করার ক্ষেত্রে আমাদেরও জায়গার সংস্থান থাকতে হবে, কিছুটা আইনগত ব্যবস্থা থাকতে হবে। কারণ আজকে যাকে উঠালাম পরের দিন এটা তো একটা ব্যাড প্র্যাকটিস আগরতলা শহরে। আমি আগরতলা শহরে অনেক আগে থেকেই এ ধরনের হকার, বেআইনি হকার উচ্ছেদ করা হয়েছিল, কিন্তু পুনরায় দেখে যাকে উচ্ছেদ করা হয় তাকে পুনর্বাসন দেওয়ার পরে আরেক পরিবার এসে বসে যেত। এখন সরকার দায়বদ্ধতা হয়ে গেছে যে যে রাস্তায় বসবে তাকে পঞ্চাশ লক্ষ টাকার ঘর জায়গা দিয়ে দাও, সেটা চলতে পারে না। এটা কোনো সভ্য শহরেই হয় না। তবু আমরা চেষ্টা করবো, যেহেতু বললাম তো আমাদের সরকার, আমরা মানবিক দৃষ্টিভঙ্গি থেকে গরিব অংশ মানুষ যাতে কিছু ব্যবসা করতে পারেন, ক্ষুদ্র ব্যবসায়ী বিশেষ করে হচ্ছে। আমাদের প্রধানমন্ত্রী চাইছেন যে স্বনিধি প্রকল্পের মাধ্যমে আমাদের স্ট্রিট ভেন্ডারদের আমরা ব্যবস্থা করে, কিন্তু তার মানে এই না লাইসেন্স পাওয়া। এখানে যারা এখন কথা বলছেন এই স্ট্রিট ভেন্ডারদের পক্ষ হয়ে, তো এই রাজ্যের ইতিহাস মানুষ জানে, যখন এই উড়াল পোলটা হয়েছিল তখন হাজার হাজার ক্ষুদ্র ব্যবসায়ীকে উচ্ছেদ করেছিল বিনা নোটিশে, বুলডোজার চালিয়ে দিয়েছিল, যারা আজকে হকারদের কথা বলছেন। এবং আগরতলা শহরে এখন তো আমরা পুনর্বাসন দিই, এটা যেমন আমরা কয়েক কোটি টাকা খরচ করে পুনর্বাসনের ব্যবস্থা করছি। আপনাদের বটতলা যারা উচ্ছেদ করেছিলাম মনে আছে আপনাদের?
তাও মনে আছে?
হ্যাঁ মনে আছে, কিছুদিন আগে, এক বছর আগে।
তাও মোটামুটি তো এখানে কমপ্লিটের মতো।
তো তারা সেদিনই পেয়ে যেতেন। তারা রাজনৈতিক দলে যায়, কোর্টে যায়, আলটিমেটলি বিভ্রান্ত হয় এবং রাজনৈতিক দলগুলি ওদেরকে ব্যবহার করে।
হুম হুম হুম।
তো আমি বলবো কোনো ক্ষুদ্র ব্যবসায়ী, কোনো ব্যবসায়ী আগরতলা শহরবাসী যাতে এই রাজনৈতিক দল বা কোনো ব্যক্তি বা স্বার্থের জন্য যারা কাজ করছেন, এই হকারকে মিথ্যা কথা বলিয়ে রাস্তা বসে দিয়েছেন, বলেছেন যে পৌর নিগমের সঙ্গে যোগাযোগ আছে, মেয়রের সঙ্গে যোগাযোগ আছে, সরকারের সঙ্গে আমরা আছি, দল করি, কাজে উঠতে হবে না, এই বিষয় নয়। কিন্তু এখানে দল টল বিষয় নয়, এখানে হচ্ছে শহরকে পরিচ্ছন্ন রাখা, শহরবাসীকে যাতে স্বাচ্ছন্দ্যে পৌর নাগরিক পরিষেবা তারা গ্রহণ করতে পারেন সেই ব্যবস্থা আমাদের সরকার এবং আমরা চেষ্টা চালাই। এবং আগরতলাকে নতুনভাবে আমরা স্মার্ট সিটি মিশন দেখবেন, এই যে হাওড়া ফ্রন্ট ডেভেলপমেন্ট ওয়ার্কের এটা কত সুন্দর দেখার জিনিস হচ্ছে।
ভাঙনের পর থেকে বাজার এলাকার দোকানদারদের মধ্যে চরম অনিশ্চয়তা তৈরি হয়। দোকান ভাঙনে সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গেছে তাদের রোজগার। প্রতিদিনের আয়ের উপর নির্ভরশীল ক্ষুদ্র ব্যবসায়ীদের ক্ষেত্রে এই পরিস্থিতি আরও সংকটজনক হয়ে উঠেছে। সেই প্রেক্ষাপটে মেয়রের পরিদর্শন ও আশ্বাস কিছুটা হলেও স্বস্তি ফিরিয়েছে বলে মত ব্যবসায়ীদের একাংশের।
আমরা সবাই খুশি, সবাই স্যার
আমরা সবাই খুশি, কারণ স্যারের যে আমরা যে কথা কইছে আমরা সে কথা খুব বিশ্বাস করছি।
পৌর নিগম।
পুর নিগমের উপরে খুব আস্থা আছে স্যারের নিজস্ব ব্যক্তিগত ব্যাপারে আমরা যা নিজে কইছে তাও আমরা খুশি, যার ফলে আমরা নিজেরা বাইকে নিছি। আমরা আমরা কথা হচ্ছে আমরা যাতে একটু সুন্দরভাবে পাই, যত তাড়াতাড়ি পাই তার আপনার মানে সব ইয়ে দরকার।
স্যাররা যেমন তাড়াতাড়ি করে দেয়, তাড়াতাড়ি পাইলে সব।
এদিকে অতীতে একাধিক পুনর্বাসন প্রকল্পে প্রতিশ্রুতি থাকলেও বাস্তবায়নে বিলম্ব হয়েছে। বিশেষ করে প্রকৃত লাইসেন্সধারী নির্ধারণের প্রক্রিয়া দীর্ঘায়িত হলে পুরো উদ্যোগ ব্যাহত হতে পারে বলে আশঙ্কা করছেন ব্যবসায়ীদের একাংশ। বাজার এলাকার তালিকা ও লাইসেন্স সংক্রান্ত নথি যাচাই করে অগ্রাধিকার ভিত্তিতে পুনর্বাসনের কাজ এগোনো হবে। নির্মাণ পরিকল্পনা চূড়ান্ত হওয়ার পরেই দোকান ঘর নির্মাণের কাজ শুরু হবে বলে জানিয়েছে পুর নিগম কর্তৃপক্ষ। হাওড়া মার্কেট সহ শহরের বিভিন্ন এলাকায় অবৈধ ফুটপাত দখল উচ্ছেদ নিয়ে ইতিমধ্যেই রাজনৈতিক চাপ বাড়ছে প্রশাসনের উপর। এই ক্ষেত্রে পুনর্বাসনের স্পষ্ট রূপরেখা ও সময়সীমা প্রকাশের দাবি তুলেছেন বিরোধী রাজনৈতিক দলগুলি। Bureau report, news now.